রাজশাহী বিভাগের দক্ষিণ পূর্ব কোণে পদ্মা নদীর পাড়ে অবস্থিত ঐতিহ্যবাহী পাবনা জেলা। পাবনা জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি প্রশাসনিক অঞ্চল। তাঁত শিল্প সমৃদ্ধ একটি জেলা হল পাবনা। লোকসঙ্গীত, লোকগাথা, লোকনৃত্য, নকশা, পালাগান ইত্যাদি লোকসংস্কৃতিতে ঐতিহ্যমণ্ডিত এই জেলাটি। নানা কারণে পাবনা জেলা বিখ্যাত হলেও দেশের একমাত্র মানসিক হাসপাতালের জন্য এ শহর বেশ জনপ্রিয়। জেলাটির উত্তর দিক ঘিরে আছে সিরাজগঞ্জ জেলা আর দক্ষিণে পদ্মা নদী একে ফরিদপুর ও কুষ্টিয়া জেলা হতে পৃথক করেছে। এর পূর্ব প্রান্ত দিয়ে যমুনা নদী বয়ে গেছে এবং পশ্চিমে নাটোর জেলা। পাবনার কাজিরহাট নামক স্থানে পদ্মা ও যমুনা নদী পরস্পর মিলিত হয়েছে। আর ভ্রমণ পিপাসুরা আজকের পর্বে আপনাদেরকে দেখাতে চলেছি পাবনা জেলার শীর্ষ বত্রিশটি দর্শনীয় স্থান। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক পাবনা জেলার শীর্ষ দর্শনীয় স্থানসমূহ। তাড়াশ ভবন, চাটমোহর শাহী মসজিদ, কাচারিপাড়া জামে মসজিদ, বেরোয়ান জামে মসজিদ, সমাজ শাহী মসজিদ, শেখ শাহ ফরিদ মসজিদ, পাকশি রিসোর্ট, গাজনার বিল, দুবলিয়া মেলা, জোড়বাংলা মন্দির, জগন্নাথ মন্দির, Hardinge bridge, Khairan bridge, Pabna মানসিক হাসপাতাল, চলনবিলের সূর্যাস্ত, বড়াল ব্রিজ, লালন শাহ সেতু, ঈশ্বরদী বিমানবন্দর, আজিম চৌধুরীর জমিদার বাড়ি, শীতলাই জমিদার বাড়ি, হরিপুর জমিদার বাড়ি পুকুর, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হাটগ্রাম সোনালী সৈকত, Ishwardi railway junction, Adrook limited, পাবনার ঐতিহ্যবাহী তাঁতশিল্প, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ফরিদপুরের স্মৃতিঘরা রাজবাড়ি, Pabna town hall, Pabna cadet college, Ratnadwip resort, Saraghat.